এখন তোমার এই ছাতুর যে পুরটা আছে ওইটা তোমার হচ্ছে রেডি করছি। সাথে এখন এর তরকারিগুলো আবার একটু আলাদা টাইপের হয়, একটু এটা ছাতু আর তোমার অল্প কিছু বেসন আছে। হ্যাঁ, বললে না কেন, যেটুকুনি দরকার সেটুকুনি না,
বেশি ফুলবে না, বেশি ফুলতে গেলে রাগ করতে হবে।
একদম রাগারাগি করতে হবে। যত আমি লাল করবো তত টেস্টি হবে।
কড়াই দিয়ে গল্প করো, সমস্যা নেই, তাই না?
না, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, পুড়িয়ে ফেলা যায় না, গল্প করতে করতে পুড়ে গেলেই তো মুশকিল না।
একদম পুড়িয়ে ফেলা যাবে। আচ্ছা,
নতুন আইটেম বলতে ছাতুর কচুরিটা আমরা আবার চালু করেছি। kochuri ছিল, কড়াইশুটি বলেছিলাম আমি কড়াইশুটিটা ধরে রাখবো, বাট সিজনে দেখলাম যে কাস্টমার সেটা বলছে সিজনে জিনিস সিজনেটাই ভালো লাগবে খেতে, সিজনে না ওটা ঠিক টেস্ট হবে না।
এখন তো কড়াইশুটি শেষ, এখন কি কচুরি দেবে?
যেইগুলো হচ্ছে স্টোরের মাল থাকে না, ওগুলো তো অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকে, এবার কাস্টমারকে খারাপটা কেন দেবো?
হুম,
যে চিন্তা ভাবনা করলাম যে না ঠিক আছে ওটা চেঞ্জ করে দিই, করে ওই ডাল একই দাম আছে।
দাম কি আছে তাহলে?
আমি তো আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি যাই করি না কেন পরবর্তীকালে চেঞ্জ করলে সেটা একই দাম থাকবে। আমার দামটা নিয়ে আমি কোনো মানে এ করবো না, যেটা 3টে 20 ছিল একটা 7 ছিল সেটাই আছে।
আচ্ছা,
আমাদের জন্য এই রাস্তাটা মানে তোমরাই দেখিয়েছো। আর মানে আমার দোকানের কি বলবো, অনেকে হয়তো চিনতে পারতো না একটু ভেতরে বলে, এখন মোটামুটি ভালো প্রচার হয়ে গেছে, সেটা অবশ্যই তোমাদের মাধ্যমে হয়েছে, তো রেসপন্স ভালো পাচ্ছি। কথা বলতে তো ফেমাসটা আগে হয়, ফেমাস হলাম কোথায়, আগে নন্দিনীর মতো জায়গায় যাই।
আর এখন কি কন্ট্রোভার্সি কি জায়গায় আছে?
আর ভাল লাগছে না কন্ট্রোভার্সিতে যেতে, আর ভাল লাগছে না, গরমে মানুষ এমনি পাগল হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি কন্ট্রোভার্সি করি আর দরকার নেই বাবা, থাক যে যার জায়গায় আছে ভালো থাক, সবাই ব্যবসা করে যেভাবে চলছে চলুক।
গরমে আর ভাল লাগছে না নাকি? হ্যাঁ,
এখন তোমার এই ছাতুর যে পুরটা আছে ওইটা তোমার হচ্ছে রেডি করছি, আবার তোমরা সিজনে পাবো এক বছর।
এক বছর ওয়েট করতে হবে।
এবার যদি দেখো অনেকে যেটা পার্সোনালি অর্ডার যেটা দিয়ে করে সে তাদেরকে আমরা করে দিই।
আচ্ছা, অর্ডার দিলে তুমি কড়াইশুটি কচুরি করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের যেটা ভালো হয়, সব কাস্টমারের তো
আচ্ছা, কি কি ফুড যাচ্ছে? ইউনিক কিছু মশলা টশলা দিচ্ছ?
হ্যাঁ সে তো অবশ্যই, বলার কি যায়, সবাই জানে কম বেশি, একটু তো পার্সোনালি সিক্রেট মশলা থাকেই বলো না, সেটা বলা যাবে না একদম।
বলা যাবে? বলা যাবে, সেটা বলা যাবে না, কপি হয়ে যাবে। দাম কি আছে এখন? দাম কি আছে? একই সেম।
একই দাম, একই দাম যেটা বলেছিলাম সেটাই আছে। তরকারি আজকে সেই শেষের দিকে রাখো, মোটামুটি 7:30 7:45।
কটা থেকে মোটামুটি রেডি হয় বল?
এখন তো গরমকাল, আরো চেষ্টা করছি আরো আগিয়ে নিয়ে আসার।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে কটার মধ্যে আসতে হবে বলো তুমি একবার?
8টার মধ্যে এলেই পেয়ে যাবে,
8টা থেকে এদিকে বেলার দিকে
বেলার দিকে 12টার মধ্যে আসতে হবে।
12টার আগে আসলে ভালো, তাই তো?
হ্যাঁ 12টার আগে আসলে তো খুবই ভালো, আর 12টার পরে আসলে তার ভাগ্যের ব্যাপার, সে পাবে কিনা।
হ্যাঁ, আর তরকারি চেঞ্জেস হয় কিছু?
হ্যাঁ চেঞ্জেস হয়। এখন তো ধরো ওই কড়াইশুটিটা যেহেতু তোমার এখন নেই বলে, এখন কড়াইশুটির সাথে যে খুব রিচ যে তরকারিগুলো হতো, মানে তরকারি তো হতো, এখন তো ধরো এটা অন্যরকম, তো এটার সাথে এখন এর তরকারিগুলো আবার একটু আলাদা টাইপের হয়, যেহেতু এটা ছাতু আর তোমার অল্প কিছু বেসন আছে।
হুম, আচ্ছা, চলো এই যে দেখি ফোলে কি।
হ্যাঁ, ফুলবে না কেন, মোটামুটি যেটুকুনি দরকার সেটুকুনি, না
সব ফুলবে, বেশি ফুলবে না, বেশি ফুলতে গেলে রাগ করতে হবে।
একদম রাগারাগি করতে হবে। তোর kochuri এমনি ফোলা তো অবশ্যই, মানে এটা যতটা একটুখানি বেশ কড়া টাইপের একটু লালচে লালচে ভাব থাকবে না, তত জিনিসটা টেস্টি হবে, খেতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এবার যেটা কড়াইশুটির মাধ্যমে, কড়াইশুটিটা কি এটা দিলেই আমাকে তুলে নিতে হতো, যেহেতু সবুজ ভাবটা আমাকে রাখতে হবে, ওটা বেশি আবার লাল করা যেত না।
হুম
আর এটা কি, এটা যত আমি লাল করবো তত টেস্টি হবে।
হুম, তার মানে কড়াই দিয়ে গল্প করো, সমস্যা নেই, তাই না?
বাহ, খুব ভালো।
না কোনো ব্যাপার না, তবে হ্যাঁ পুড়িয়ে ফেলা যাবে না, গল্প করতে করতে পুড়ে গেলেই তো মুশকিল না।
একদম উড়িয়ে ফেলা যায়। আচ্ছা, কিন্তু কড়াইশুটির হলে গল্প করা যেত না।
একদম একদম।
সুমিস ভোজারটায় কিন্তু আমরা আগের দিন কড়াইশুটির kochuri খেয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে কড়াইশুটির kochuri কিন্তু সুমিস ভোজারটায় পাওয়া যাচ্ছে না। এখন কিন্তু দেখতে পাচ্ছ গরম গরম ছাতু পুর দিয়ে kochuri. এখানে একটু ফোকাস করো, তরকারিটা দেখো, আলু দিয়ে কড়াই দিয়ে কিন্তু একটা তরকারি আছে, আর এই হচ্ছে গরম গরম kochuri, ঠিক আছে? কারণ কড়াইশুটি কিন্তু সিজন শেষ হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু তোমরা কড়াইশুটির kochuri এখন পাবে না সুমিস ভোজারটায়। এটা একদম নরম। তরকারিটা দেখবো, কারণ তরকারিটা হচ্ছে এখানকার ইউনিক। আগের দিন আমার হেভি লেগেছিল, খুব ভালো, সেই একই টেস্ট। সাথে সাথে আগামী দিনে আরো কিছু নতুন আইটেম এখানে অ্যাড হবে, সেটা আমরা পরবর্তী যখন ভিডিও করব তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে এই কচুরিটা খেয়ে নিই, খেতে তো একদম খুব দারুণ। আর তরকারি যদি বলো, তরকারি সেই একই টেস্ট, ঠিক আছে? কারণ এখানে তরকারিটা খুব ভালো লেগেছিল আগের বার, এবারও সত্যি সেই একই টেস্ট লেগেছে, ঠিক আছে? চলো আগে খাই, তারপর কথা হচ্ছে। এরপর কি আসছে,
এরপরে তোমরা এর ওয়েট করো, ধামাকাদার কিছু আসতে চলেছে, যেটা নিয়ে এতদিন ধরে সবাই সবার মধ্যে কন্ট্রোভার্সি করছে, এখনো করে যাচ্ছে। সুমিস ভোজ আড্ডাতে সেটাও হতে চলেছে, তবে ওয়েট করতে হবে তার জন্য।
কতদিন ওয়েট করতে হবে দর্শকদের?
এই মাসটা ওয়েট করতে হবে, আশা করছি সামনের মাস থেকে আমরা চালু করে দেবো।
আচ্ছা আচ্ছা।
এখন যে কচুরিটা হচ্ছে সেটা খেতে গেলে অবশ্যই সুমিস ভোজ আড্ডাতে আসতে হবে। লাল লাল একদম ফোলা ফোলা kochuri.
বাহ।